আসসালামু আলাইকুম সবাইকে। দিনাজপুর বোর্ড 2025 সালে আসা উইদাউট ক্লু প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের প্রশ্নটি রয়েছে, আওয়ার সোসাইটি, আমাদের সমাজ, is formed of average middle class, অর্থাৎ মধ্যবিত্ত শ্রেণী দ্বারা আমাদের সমাজ গঠিত। They are the dash sufferer of day to day soaring prices, অর্থাৎ রোজকার যে দ্রব্যমূল্য বা মূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে তারাই হচ্ছে তার সবচেয়ে বড় ভুক্তভোগী বা সবচেয়ে খারাপভাবে তারা কিন্তু ভুগছে। তো দেখো, they are the dash sufferer, তো এখানে দেখো দা একটা ডিটারমিনার, এখানে আমাদের বসাতে হবে অ্যাজেক্টিভ, সাফারার একটা নাউন। তাহলে এখানে দেখো ডিটারমিনার, অ্যাজেক্টিভ, নাউন, এই হিসাবে এখানে আমরা অ্যাজেক্টিভ হিসাবে বসাতে পারি ওর্স, অর্থাৎ সবচেয়ে খারাপ। তো অ্যাজেক্টিভ হিসাবে কিন্তু আমরা সুপারলেটিভ ডিগ্রি ওর্স বসাতে পারি। টোটাল বাংলা অর্থটি দেখো, they are the worst sufferer of day to day soaring prices, অর্থাৎ রোজগার যে দ্রব্যমূল্যের দাম বা দ্রব্যের দাম বৃদ্ধি পাচ্ছে তারাই কিন্তু সবচেয়ে বড় ভুক্তভোগী। Dash class people and big industrialist never bother, অর্থাৎ দেখো বড় বড় শিল্পপতিরা এবং দেখো বড় শ্রেণীর বা উচ্চবিত্ত মানুষেরা, এখানে আমরা বলতে পারি হাই ক্লাস পিপল অথবা আপার ক্লাস পিপল। এখানে কিন্তু আমরা দেখো অ্যাডজেক্টিভ হিসেবে আমরা হাই অথবা আপার বসাতে পারি, কারণ ক্লাস একটা নাউন, তার আগের শব্দটা অ্যাডজেক্টিভ বসবে। তো অ্যাডজেক্টিভ হিসেবে এখানে হাই অথবা আপার। তো দেখো high class people and big industrialist never bothered, অর্থাৎ যারা উচ্চবিত্ত এবং যারা ব্যবসায়ী তারা কিন্তু কখনোই এই নিয়ে চিন্তা করে না। And suffer dash to rising price, দেখো এখানে এবং তারা কিন্তু ভোগে না। কিসে ভোগে না? দেখো এখানে টু আছে, তো টুর সাথে যায় এমন একটি ভার্ব আমাদের এখানে বসাতে হবে। আমরা এখানে বসাতে পারি ডিউ টু, ডিউ টু কারণে, রাইজিং প্রাইজেস অর্থাৎ দাম বাড়ার কারণে তারা কিন্তু ভোগে না। As their income also increase, যেহেতু তাদের ইনকামও বৃদ্ধি পায়। তাহলে দেখো এই বাক্যটি হাই অথবা আপার ক্লাস পিপল উচ্চবিত্তরা and big industrialist never bother, অথবা দেখো বড় বড় শিল্পপতিরা কখনো চিন্তা করে না। And suffer due to rising price, এবং দ্রব্যের বৃদ্ধির কারণে তারা কিন্তু ভোগে না। As their income also increases, যেহেতু তাদের ইনকাম অর্থাৎ আয়ও বৃদ্ধি পায়। এখানে দেখো ক্লাস একটা নাউন, তার আগে অ্যাডজেক্টিভ বসবে, সেজন্য হাই ক্লাস পিপল অথবা আপার ক্লাস পিপল। এখানে ডিউ টু বাংলা অর্থ কারণে। তারপরে দেখো বাট কিন্তু, the income of the middle class person, কিন্তু মধ্যবিত্ত শ্রেণীর মানুষের ইনকাম is dash, মধ্যবিত্ত যারা তাদের ইনকাম কিন্তু লিমিটেড বা ফিক্স থাকে। তাহলে এখানে আমরা বাংলা অর্থের সাথে মিলিয়ে কি বলতে পারি? তাদের আয় লিমিটেড। তাহলে দেখো এখানে আমরা লিমিটেড বসাতে পারি অথবা ফিক্সড বসাতে পারি। এখানে রয়েছে ইজ, তো আমরা জানি এম is আর, এরপরে V3 বসে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ বসে। এখানে পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হিসেবে আমরা লিমিটেড অথবা ফিক্সড বসাতে পারি। টোটাল সেন্টেন্সটির বাংলা, but the income of the middle class person is limited অথবা ফিক্সড, কিন্তু মধ্যবিত্ত শ্রেণীর মানুষের ইনকাম ফিক্সড। তারপরে দেখো if their income increases, যদি দেয়ার বলতে গরিবদের বোঝাচ্ছে, যদি মিডল ক্লাস ফ্যামিলির মানুষের ইনকাম বৃদ্ধি পায়, it is not proportionate, অর্থাৎ এটা সমানুপাতিক হবে না, টু the dash prices. তো দেখো ডিটারমিনার অ্যাডজেক্টিভ নাউন, এখানে আমাদের অ্যাডজেক্টিভ বসাতে হবে। তো অ্যাডজেক্টিভ হিসেবে আমরা এখানে বসাতে পারি দেখো ইনক্রিজিং প্রাইজেস অথবা রাইজিং প্রাইজেস, অর্থাৎ দ্রব্যর মূল্য যেভাবে বৃদ্ধি পাচ্ছে তার সমানুপাতিক কিন্তু হবে না। টোটাল বাক্যটি if their income increases, যদি তাদের ইনকাম বা আয় বৃদ্ধি পায়, it is not proportionate to the rising অথবা দেখো ইনক্রিজিং প্রাইজেস, অর্থাৎ যেমনভাবে দ্রব্যের দাম বৃদ্ধি পাচ্ছে তার সমানুপাতিক কিন্তু হবে না। এট এ গ্লান্স যদি ব্যাখ্যা করি কেন কোন উত্তরটা হলো, তাহলে দেখো কি হবে। এখানে দা হচ্ছে ডিটারমিনার, অ্যাডজেক্টিভ নাউন, সেজন্য the worst sufferer, অর্থাৎ তারাই কিন্তু সবচেয়ে ভুক্তভোগী। হাই ক্লাস পিপল অথবা আপার ক্লাস পিপল, এটা কিন্তু একসাথে বসেছে। তাহলে দেখো এখানে ডিউ টু মানে কারণে, এখানে দেখো is limited অথবা is fixed, তাদের ইনকাম কিন্তু লিমিটেড অথবা ফিক্সড। আর এখানে ডিটারমিনার অ্যাডজেক্টিভ নাউন, আমরা বলতে পারি the increasing prices অথবা the rising prices, অর্থাৎ দ্রব্যের মূল্য বৃদ্ধি। The result is that, ফলাফল এই যে they are the dash of rising prices. তাহলে দেখো এখানে আমরা বলতে পারি they are the victims of rising prices, অর্থাৎ তারাই কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির শিকার অথবা সাফারার্স আমরা বলতে পারি। ডিটারমিনার, তো ডিটারমিনারের পরে একটা শব্দ, তারপরে প্রিপোজিশন, তাহলে এখানে কিন্তু নাউন বসবে। তো নাউন হিসেবে আমরা বসাতে পারি the victims অথবা the sufferers, অর্থাৎ টোটাল সেন্টেন্সটি হচ্ছে the result is that, ফলাফল এই যে দে are the victims অথবা সাফারার্স অফ রাইজিং প্রাইজেস, অর্থাৎ তারাই কিন্তু এই দ্রব্যমূল্য বৃদ্ধির সবচেয়ে বড় ভোগান্তিতে বা দ্রব্যমূল্য বৃদ্ধির শিকার কিন্তু তারাই। বাট কিন্তু the poor people can do nothing, কিন্তু গরিবরা কিছুই করতে পারে না। After crying for some days, কিছু সময় কাদার পর বা কান্নার পর, they try to dash their budget, they try to, তারা তাদের বাজেট বৃদ্ধি করতে চেষ্টা করে। টুর পরে V1 বসে। দেখো আমরা বলতে পারি ইনক্রিজ অথবা অ্যাডজাস্ট।
যে কোনো একটি বসাতে পারি। They try to increase, তারা বৃদ্ধি করতে চেষ্টা করে অথবা অ্যাডজাস্ট করতে চেষ্টা করে their budget accordingly, অর্থাৎ ওই অনুসারে তারা কিন্তু তাদের বাজেট বৃদ্ধি করতে চেষ্টা করে। Even the government is unable to dash rising prices, এমনকি সরকারও কিন্তু এটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারে না। তাহলে এখানে আমরা বলতে পারি even the government is unable to control অথবা দেখো কার্ব অথবা রেইন, যে কোনো একটি তুমি বসাতে পারবে। দেখো টু কন্ট্রোল রাইজিং প্রাইজেস, অর্থাৎ এই মূল্যবৃদ্ধি এমনকি সরকারও কিন্তু কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করতে পারে না। টুর পরে V1 control infinitive, two যুক্ত ভিওনকে ইনফিনিটিভ বলে। To increase the dash of the new product, তো দেখো টু ইনক্রিজ বৃদ্ধি করতে, the dash এখানে আমরা বলতে পারি the sell অথবা the production, অর্থাৎ উৎপাদন বৃদ্ধি করতে অথবা বিক্রি বৃদ্ধি করতে, অফ the new products নতুন নতুন পণ্যগুলোর। দেখো electronic and print media is playing a major role, electronic media এবং প্রিন্ট মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেখো দা একটা ডিটারমিনার, পরের শব্দটা নাউন হবে। দেখো এখানে কিন্তু প্রোডাকশান অথবা সেল দুইটা কিন্তু নাউন, এখানে আমাদের নাউন বসাতে হতো, আমরা নাউন বসিয়েছি। তাহলে টোটাল বাক্যটি একসাথে টু ইনক্রিজ the production অথবা সেল দেখো অফ the new products, অর্থাৎ নতুন পণ্যের দাম বৃদ্ধি করতে হলে electronic and print media is playing a major role, অর্থাৎ ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। The purchasing dash of money, অর্থাৎ টাকার ক্রয় ক্ষমতা। দেখো এখানে আমরা ক্ষমতা ইংরেজি বসাতে পারি পাওয়ার অথবা ক্যাপাসিটি। দেখো the purchasing ক্রয় ক্ষমতা, the purchasing পাওয়ার ক্রয় ক্ষমতা অফ মানি অর্থাৎ টাকার ক্রয় ক্ষমতা, অথবা দেখো ক্যাপাসিটিও তুমি বসাতে পারবে। ডিটারমিনার অ্যাডজেক্টিভ নাউন, তো নাউন হিসেবে আমরা ক্যাপাসিটি অথবা পাওয়ার বসাতে পারবো। The purchasing capacity অথবা পাওয়ার অফ মানি টাকার ক্রয় ক্ষমতা হ্যাজ ডিক্লাইন্ড অর্থাৎ হ্রাস পেয়েছে বা কমে গেছে। বাট কিন্তু there is no hope of checking price hike, কিন্তু দ্রব্যমূল্য কমার কোনো আশা নেই। তাহলে এখানে দেখো আমরা কেন কোনটা অ্যান্সার হলো অ্যাট এ গ্লান্স যদি ব্যাখ্যা করি তাহলে এমন হবে। দা এখানে ডিটারমিনার, পরের শব্দটা নাউন বসবে, সেজন্য আমরা ভিকটিমস অথবা সাফারার্স বসাতে পারি। The victims অর্থাৎ ভুক্তভোগী অথবা the sufferers ভুক্তভোগী। টু ইনক্রিজ অথবা টু অ্যাডজাস্ট এটাকে কিন্তু ইনফিনিটিভ বলে, টু যুক্ত ভি অন অর্থাৎ তাদের বাজেট কিন্তু তারা বাড়ায়। তারপরে দেখো টু কার্ব অথবা টু রেইন অথবা টু কন্ট্রোল অর্থাৎ সরকারও কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে না। তারপরে দেখো the production অথবা the sell অর্থাৎ তারা কিন্তু বিক্রি বাড়াতে সাহায্য সহযোগিতা করে ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়া। এবং শেষে দেখো the purchasing capacity অথবা পাওয়ার অর্থাৎ টাকার যে ক্রয় ক্ষমতা সেটা কিন্তু কমেছে।